যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন অনায়াসে আপনারা 20টা, 30টা, 50টা ছাগল পালন করতে পারবেন। তবে প্রথমে আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জানানোর চেষ্টা করব যে আপনারা ছাগল কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং কয়টি ছাগল দিয়ে খামার শুরু করবেন, এই বিষয়টি জানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। খামার শুরু করার আগে আপনাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, যেমন কোন ছাগলে কেমন বেনিফিট হয়, বর্তমান সময়ে কোন ছাগলের চাহিদা বেশি, খামার আসলে আপনি ধাড়ি ছাগল দিয়ে শুরু করবেন নাকি পাটি ছাগল দিয়ে শুরু করবেন, তারপরে নাকি বাচ্চা খাসি কিনে শুরু করবেন, এই বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি শুরু করা যাক ইনশাআল্লাহ। আপনি যদি একদম জিরো লেভেল থেকে ছাগল পুষতে চান তাহলে আপনাকে ব্ল্যাক বেঙ্গল ছাগলটি চুজ করে নিতে হবে, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলের অসুখ বিসুখ কম হয় আর এই ছাগলটি মানে তার গৃহস্থের সাথে সহজেই সে মানিয়ে নেয়, মানে মানুষের সাথে খুব সহজেই সে মানিয়ে নিতে পারে। প্রথমে একটি অথবা দুইটি এমন ধাড়ি ছাগল কিনে নেবেন, যাতে যেহেতু আপনার অভিজ্ঞতার প্রয়োজন তার কারণেই একটি অথবা দুইটি কিনবেন, এর বেশি কিনতে যাবেন না। আর খামার শুরু করতে হলে কোনো সময় আপনারা খাসি ছাগল কিনতে যাবেন না। খাসি ছাগল আসলে যারা শখের বসে পোষে তাদের জন্য। এই ধাড়ি ছাগলে হতেও পারে যে পেটে বাচ্চা আছে, তাহলে আরও ভালো হয়, এমন দেখে কিনবেন। আর যদি এমনটা ভাগে না মিলে তাহলে একবার অথবা দুইবার বাচ্চা দিছে এমন ধাড়ি কিনবেন। আর ধাড়ি কিনতে গেলে অবশ্যই বয়স্ক ধাড়ি কিনবেন না। ওই ধাড়ি থেকে যেই বাচ্চাগুলো আপনারা পাবেন সেগুলো মনে করবেন যে আপনার ছোট্ট খামারের জন্য নিয়ামত। আর আপনি যদি না জেনে হুট করে একটি বড় জাতের ছাগল কিনে ফেলেন, যেমন তোতাপুরি, তারপরে শাহিওয়াল, তারপরে হরিয়ানা, এই ধরনের ছাগল যদি কিনতে যান তাহলে আপনার লস হয়ে যাবে। কারণ এই সকল বড় জাতের ছাগল যেগুলো আছে এই ছাগলগুলো,
কারণ তারা জানে কোন সময় তাদের কি করতে দেওয়া উচিত, আর এই সময় আপনি ওই ছাগল নিয়ে এসে লাভবান হইতে পারবেন না।
ব্ল্যাক বেঙ্গল ছাগল সেগুলো বেশিরভাগই দুইটা, তিনটা, চারটা, কোনো কোনো সময় পাঁচটা বাচ্চাও দিয়ে থাকে। সর্বোচ্চ চারটা পর্যন্ত অনেক সুন্দর হয়। এই যে বাচ্চা তিনটা খেতে দেখছেন, এরা আসলে চার ভাই বোন। এই যে একটি ধাড়ি দেখতে পাচ্ছেন, এই এক ধাড়ির থেকে এইবার চারটা বাচ্চা হয়েছে, আবার সে হিটে আসছে, এখনো বাচ্চা হয়নি। 1 থেকে 1.5 বছর আপনাকে এদের পেছনে বেকার শোধ দিতে হবে। এদের পেছনে যদি 1 থেকে 1.5 বছর বেকার শোধ দিতে পারেন তাহলে দেখবেন আপনি খামার সম্পর্কে অনেক কিছু বুঝে গেছেন। তখন অনায়াসে আপনি 20 থেকে 50টি ছাগল পুষতে পারবেন। প্রথমে অভিজ্ঞতা অর্জন করে নেবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কখন কোনটার প্রয়োজন। আমি হয়তোবা ভিডিওর মাঝে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারিনি, 2 থেকে 3 বার ঘুরে ঘুরে দেখলে অবশ্যই বিষয়টি বুঝতে পারবেন আমি কি বলতে চেয়েছি।
আপনাদের উপর আল্লাহর রহমত এবং খাস নিয়ামত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।